হাস্তে চেরাই রংন বসংায় হায় বে থমো তাই মূ কাহা মানথু অবনওন হায়ু হাস্তে হাপ সামু দো হাইনি বাকে ন কাজার হাঙ্কা রাইজার সিনথেটিক ফুটবল তুমলা স্রামজাকা অমকান্ত মিনি স্টেডিয়াম ফ্লাডলাট দিছে বকলাইজাকা খেলো ইন্ডিয়া সামু বং হাস্তে চেরাই রংন গ্রিঙ্গি দবু তিনি দিন সিপাহী জিল্লা হাঙ্কনি বক্স নগর এমএলএ কাপ টুর্নামেন্ট ফুটবল তেঙ্গি অকক্ষন শাখা মন্ত্রী অকরা ডক্টর মানিক শাহা পান্ডা কুচু রং মন্ত্রী কিশোর বর্মন এমএলএ

খেলাধুলা যদি ভালো করে আমরা করতে পারি তাহলে আমাদের ইন্টালেকচুয়াল কন্ডিশন আমাদের ফিজিক্যাল কন্ডিশন আমাদের সব দিক উন্নত মানের ষড়যন্ত্র করেন